Okay,
মাত্র আপনি 10,500 টাকা করে সাউথ কলকাতার বুকে একদম মনোরম পরিবেশে এত সস্তায় 10,500 টাকা মাত্র ইএমআই। ঠিক শুনতে পাচ্ছেন, একদম নো কস্ট ইএমআই।
no cost.
3 বছর অবধি আপ টু আপনি পেমেন্ট করে নিজের নামে জমি আপনি রেজিস্ট্রি করাতে পারেন।
Okay,
এই হ্যান্ড ওভার করে দিয়ে একদম একদম।
মানে কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিয়েছেন, তারা বাংলো তৈরি করে নিয়েছে।
এখানে আমাদের 2,70,000 প্রাইস, যেখানে আপনি পার কাঠা।
পার কাঠা। দেখলাম আমরা ডায়মন্ড হারবার রোড একদম কাছে। আচ্ছা, কলকাতার বুকে এত কম দামে জমি সত্যি কিন্তু ভাবাই যায় না।
একদমই তাই, কিন্তু আমাদের কোম্পানি সেটাই করে দিচ্ছে। আজকের দিনে যেটা ভাবা যায় না সেই ভাবনাটাকে আপনার সত্যি করে তুলছে।
এত কম দামে কিভাবে জমি দিচ্ছেন আপনারা, তাও আবার সাউথ কলকাতার বুকে?
যেটা হচ্ছে কোম্পানি ডাইরেক্ট আপনার চাষিদের থেকে জমি পারচেস করছে এবং সেখানে একটা ডেভেলপমেন্ট চার্জ ইনক্লুড করছে।
আচ্ছা,
যেরকম আমি বললাম ইলেকট্রিক, ওয়াটার, ড্রেনেজ, মানে বাড়ি তৈরি করার জন্য যা যা ফেসিলিটিস দরকার সব কিছু ইনক্লুডিং করে আপনাকে সেই রেটটা দিচ্ছে এবং স্বল্প লাভে সেইভাবে আপনাকে জমিটাকে পারচেস করতে পারেন।
হুম, ওকে ওকে,
প্লাস আপনার পিডব্লিউডি রানিং রোড আছে, যেখানে আপনার এরিয়া পুরো ডেভেলপড আছে।
হুম,
এখন প্রজেক্টে কাজ চলছে, প্রজেক্ট ডেভেলপমেন্টের সাথে সাথে লোকালিটি যেভাবে বাড়বে সেই হিসাবে রেটটাও ইন ফিউচার আরও বাড়তে থাকবে। আপনার কাছাকাছি বলতে আপনার স্কুল, কলেজ, হসপিটাল অ্যাপ্রক্স আপনার অ্যারাউন্ড 2 to 3 কিলোমিটারের মধ্যে সবকিছু অ্যাভেলেবেল।
কি কি আছে?
এই রাস্তা দিয়ে আপনার ঠাকুরপুকুর বাজার কানেক্টিং হচ্ছে, 3A bus stand আছে, সবই কাছাকাছি, আপনার সব নাগালের মধ্যেই পাচ্ছেন।
মানে সবই কাছাকাছি, সবই কাছাকাছি। ওকে
দেখতে পাচ্ছেন কাস্টমাররাও ভিজিটের জন্য এসছে। এখানে আমাদের সাইট ভিজিটটা ফ্রি থাকে, যেখানে কোম্পানির মাধ্যমে করানো হয়,
ওকে ওকে ওকে, পূর্ণ কোম্পানির এসি গাড়িতে আপনারা সাইট ভিজিট করাবেন।
সাইট ভিজিট করানো হয়।
আচ্ছা, একটা সোসাইটির মধ্যে আপনারা এখানে বাচ্চাদের খেলা স্কুল দিচ্ছেন, সুইমিং পুল দিচ্ছেন।
লেক দিচ্ছি, প্লেগ্রাউন্ড দিচ্ছি, আর হচ্ছে পার্ক বাচ্চাদের জন্য। নমস্কার, আমি এসএমডি রিয়েল এস্টেট থেকে বলছি। এই মুহূর্তে আমি যেখানে আছি, আমাদের একটা প্রজেক্ট আছে যেটার আপনার শুরু আছে 2,70,000 করে পার কাঠা।
2,70,000।
একদমই তাই, 2,70,000 করে পার কাঠা স্টার্টিং।
আচ্ছা
এই মুহূর্তে যেটা আছে এটা আমাদের 42 ফিটের রাস্তা আছে, বাট 42 ফিট।
আচ্ছা, এই রাস্তাটা রয়েছে 42 ফুটের রাস্তা।
আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20 ফিটের এন্ট্রান্স আছে মেন রোড থেকে, যেটা আপনার 20 ফিটের এন্ট্রান্স হচ্ছে।
ওকে ওকে
বাইরে যেগুলো হচ্ছে আপনার 18 ফিটের করে রাস্তা হচ্ছে।
ওকে
এই মুহূর্তে এখানেও আরও দেখতে পাবেন আমাদের অলরেডি একটা বাংলোর কাজ হয়েছে, যেটা অলরেডি সোল্ড আউট। এটা এই হ্যান্ড ওভার করে দিয়ে একদম একদম তাই।
ওকে, মানে কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিয়েছেন, তারা বাংলো তৈরি করে নিয়েছে। ওকে,
আর অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের ইলেকট্রিক কানেকশন চলে এসছে, ওয়াটার কানেকশনও আছে, যেখানে ওই দিকটায় দেখতে পাবেন ওয়াটার কানেকশনও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দিকটা সামনের দিকটা যেটা হচ্ছে ওটা আমাদের সিকিউরিটি রুম আছে, ঠিক আছে, একদম একদমই পাবেন।
ওকে, 24x7 security পাবে মানুষ,
ইন্ডিভিজুয়াল ল্যান্ডের ক্ষেত্রে যেটা আপনার অসুবিধা হয়, বাট প্রজেক্টের ক্ষেত্রে কি হচ্ছে আপনার 24 ঘন্টা সিকিউরিটি থাকে একদম।
24x7
আর সামনে থেকে যদি যান আরও দেখতে পাবেন আমাদের হ্যান্ডওভারের কাজও শুরু হচ্ছে, রাস্তাটা টানা হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি আরও হ্যান্ডওভারের কাজ শুরু করতে যাচ্ছি। এখানে আমাদের 2,70,000 করে শুরু আছে স্টার্টিং প্রাইস, যেখানে আপনি পার কাঠা মাত্র আপনি 10,500 টাকা করে সাউথ কলকাতার বুকে একদম মনোরম পরিবেশে এত সস্তায় মাত্র 15 মিনিট আপনি মেন রোড থেকে কানেক্টিভিটি এরিয়াতে পাচ্ছেন, যেখানে আপনার 10,500 টাকা মাত্র ইএমআই।
পার কাঠা। Okay okay,
ঠিক শুনতে পাচ্ছেন, একদম নো কস্ট ইএমআই।
no cost.
3 বছর অবধি আপ টু আপনি পেমেন্ট করে নিজের নামে জমি আপনি রেজিস্ট্রি করাতে পারেন।
Okay ওকে
সেখানে আপনাকে ইনক্লুডিং হচ্ছে ইলেকট্রিসিটি, ওয়াটার, ড্রেনেজ, রাস্তা, ল্যান্ড ফিল আপ, সাথে ডিমার্কেশন, মানে 4 জায়গায় 4টে আপনার খুঁটি পুঁতে আপনার জমিটাকে পুরো মেপে দেওয়া হচ্ছে।
okay,
আপনি ইনস্ট্যান্ট সেখানে আপনি পজিশন যখন রেডি হয়ে যাবে, ইনস্ট্যান্ট বাড়িঘর বানানোর জন্য আপনি ইনস্ট্যান্ট মানে প্ল্যানিং করতে পারেন। সেখানে কোম্পানির মাধ্যমে করতে পারেন বা নিজের মাধ্যমেও আপনি জমিতে বাড়ি তৈরি করতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়।
ওকে। আচ্ছা, কলকাতার বুকে এত কম দামে জমি সত্যি কিন্তু ভাবাই যায় না।
একদমই তাই, কিন্তু আমাদের কোম্পানি সেটাই করে দিচ্ছে। আজকের দিনে যেটা ভাবা যায় না সেই ভাবনাটাকে আপনার সত্যি করে তুলছে। অলরেডি দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কানেকশনের পাশাপাশি আমাদের এখানে ডিমার্কেশনের কাজ শুরু হচ্ছে।
হুম,
আমরা এখানে খুব তাড়াতাড়ি হ্যান্ডওভারের কাজ শুরু করব। যখনই আমাদের হ্যান্ডওভারের শুরু হবে সাথে সাথে রেটটাও সেই হিসাবে চেঞ্জেস হবে। আজকে একদমই তাই, কোম্পানি যখনই আপনার কোনো প্রপার্টিতে কাজ শুরু করে ডেভেলপমেন্টের সাথে সাথে আজকে যে রেটটা আছে 2,70,000, সেটা ইন ফিউচার হয়তো 3 লাখ করে স্টার্টিং হবে।
বাড়তে থাকবে। হুম,
আর কোম্পানির রেঞ্জের সাথে সাথে কি হবে, তখন আপনার রেটটাও বাড়তে থাকবে।
ওকে।
যদি এই মুহূর্তে আপনি কম রেটে জমিটা নিচ্ছেন, কিন্তু কোম্পানির ডেভেলপমেন্টের সাথে সাথে সেই রেটটাও আপনার বাড়তে থাকবে। মানে for future investment it is the best option for you.
মাত্র 10,500 টাকা পার মান্থ ইএমআই দিয়ে মানুষ কলকাতার বুকে এত সুন্দর একটা প্রপার লোকেশনে, দেখলাম আমরা ডায়মন্ড হারবার রোড একদম কাছে, এত কম দামে কিভাবে জমি দিচ্ছেন আপনারা, তাও আবার সাউথ কলকাতার বুকে?
এটা হচ্ছে কি করে, যেটা হচ্ছে কোম্পানি ডাইরেক্ট আপনার চাষিদের থেকে জমি পারচেস করছে এবং সেখানে একটা ডেভেলপমেন্ট চার্জ ইনক্লুড করছে।
আচ্ছা,
যেরকম আমি বললাম ইলেকট্রিক, ওয়াটার, ড্রেনেজ, মানে বাড়ি তৈরি করার জন্য যা যা ফেসিলিটিস দরকার সব কিছু ইনক্লুডিং করে আপনাকে সেই রেটটা দিচ্ছে এবং স্বল্প লাভে সেইভাবে আপনাকে জমিটাকে পারচেস করতে পারেন কোম্পানির থ্রুতে, যেখানে আপনাকে কোনো এক্সট্রা কোনো চার্জেস বা কিচ্ছু দিতে হবে না, না কোনো ব্রোকারেজ চার্জেস আছে, না ডেভেলপমেন্টের চার্জেস, উইদাউট মানে এর ছাড় বাইরে আপনাকে কিছু দিতে হচ্ছে না, না এই গেটের বাইরে আপনাকে কোনো চাঁদার কোনো প্রবলেম হতে পারে, বা আপনার জমি কেনার পর কেউ দখলদারির যে প্রবলেমটা থাকে ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে, সেটা হওয়ারও কোনো চান্সেস থাকবে না।
হুম, ওকে, কোনো হিডেন চার্জ নেই। হুম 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 হুম,
মেট্রো স্টেশন থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের ডিস্টেন্সে, মানে এত কম দামে আপনাকে কেউ আর কোনো কোম্পানি এত কম রেটে আপনাকে জমি দিতে পারবে না, যেখানে ডেভেলপমেন্ট ইনক্লুডেড আছে।
ওকে,
প্লাস আপনার পিডব্লিউডি রানিং রোড আছে, যেখানে আপনার এরিয়া পুরো ডেভেলপড আছে।
হুম।
এখন প্রজেক্টে কাজ চলছে, প্রজেক্ট ডেভেলপমেন্টের সাথে সাথে লোকালিটি যেভাবে বাড়বে সেই হিসাবে রেটটাও ইন ফিউচার আরও বাড়তে থাকবে আপনার।
আচ্ছা, আমরা দেখলাম ডায়মন্ড হারবার রোড রয়েছে একদম কাছে।
একদমই কাছে, ডায়মন্ড হারবার রোড থেকে খুবই কাছাকাছি, কানেক্টিভিটি খুবই ভালো আছে। আপনি অটো রুট বলুন, বাস রুট বলুন, বাস এখানকার এরিয়াতে আপনি Ola, Uber, digital marketing, Flipkart, Amazon সব কিছু এইসব এরিয়াতে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
আচ্ছা, মানুষ এখানে কাছাকাছি কি কি পাবে, কি কি আছে?
কাছাকাছি বলতে আপনার স্কুল, কলেজ, হসপিটাল অ্যাপ্রক্স আপনার অ্যারাউন্ড 2 to 3 কিলোমিটারের মধ্যে সব কিছু অ্যাভেলেবেল। যেমন আপনার আছে দিল্লি পাবলিক স্কুল আছে, জেমস একাডেমি ইন্টারন্যাশনাল স্কুল আছে, তারপর বেঙ্গলি মিডিয়ামের আপনার রসপুঞ্জ হাই স্কুল আছে, পাশাপাশি আপনার যে আছে আপনার Dream Institute of Technology engineering college আছে, হসপিটাল আছে, ভারত সেবাশ্রম আছে, এই রাস্তা দিয়ে আপনার ঠাকুরপুকুর বাজার কানেক্টিং হচ্ছে, 3A bus stand আছে, সবই কাছাকাছি, আপনার সব নাগালের মধ্যেই পাচ্ছেন।
ওকে ওকে, মানে সবই কাছাকাছি, সবই কাছাকাছি। ওকে, তাও আবার এত কম দামে কলকাতার বুকে, সাউথ কলকাতার মধ্যে,
একদমই কম, একদমই কম, 2,70,000 মধ্যে মানে আপনি সব ইনক্লুডিং করে পাচ্ছেন, যেখানে কোম্পানি সব রকমের ফেসিলিটিস ইনক্লুড করে দিচ্ছে।
মানে সাউথ কলকাতার বুকে এত কম দামে জমি সত্যিই কিন্তু জাস্ট আশ্চর্য একটা ব্যাপার।
সত্যিই ভাবা যায় না, সেখানে আমাদের কোম্পানি সেই সত্যিটাকে মানে সেই স্বপ্নটাকে সত্যি করে তুলছে। দেখতে পাচ্ছেন কাস্টমাররাও ভিজিটের জন্য এসছে। এখানে আমাদের সাইট ভিজিটটা ফ্রি থাকে, যেখানে কোম্পানির মাধ্যমে করানো হয়।
ওকে ওকে ওকে।
তো অলরেডি এরা
আচ্ছা, যারা যারা জমি আপাদানের মাধ্যমে নিতে চাইবে তারা আপনাদের স্ক্রিনে নেওয়া নাম্বারে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ফোন করলে আপনারা ভিজিট, আপনাদের গাড়িতে করেই ভিজিট করিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ, ভিজিটটা করিয়ে দেওয়া হয়। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সেই হিসাবে একটা টাইম স্কেডিউল করা হয়, যেখানে কোম্পানির প্রেমাইজেসে যাওয়া হয়, তো ওখান থেকে আমরা সাইট ভিজিটটা করে দিই। সেখানে অফিসের গাড়ি করে এরা সাইট ভিজিটের জন্য এসছে এই মুহূর্তে।
Okay okay
দাদা একটু দেখিয়ে দিচ্ছি আমাদের প্রজেক্টের কিছু ব্রোশিয়ারটা কীরকম আছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড, এগুলো সব হচ্ছে আপনার 20 ফিটের রাস্তা আছে, ঠিক আছে।
okay ওকে okay
byline যেগুলো আছে আপনার 18 ফিটের, একটা এন্ট্রান্স থাকছে 20 ফিটের।
ওকে
কোম্পানি এখানে আপনাকে ইলেকট্রিসিটি যেগুলো বললাম ওগুলোর পাশাপাশি আপনার মিনিমাম আপনাকে 2 কাঠা 3 কাঠা পারচেস করতে হয়।
হুম হুম
এখানে আপনার যেটা 18 ফিটের উপর যদি কোনো প্লট হয়ে থাকে সেই ক্ষেত্রে রেটটা আপনার হয়ে গেছে 2,70,000 করে পার কাঠা। আর 18 বাই 18 কর্নার হলে সেখানে রেটটা একটু চেঞ্জেস হচ্ছে, ঠিক আছে।
ওকে।
আবার যদি মেন এন্ট্রান্স 20 ফিটের উপরে যদি কোনো প্লট হয়ে থাকে সেখানেও রেটটা আবার চেঞ্জেস হচ্ছে।
এখানে কি আছে আমরা দেখতে পাচ্ছি?
এখানে আছে লেক আছে, প্লেগ্রাউন্ড আছে, পার্ক আছে, অ্যামিনিটিস আছে, যেগুলোর মধ্যে সিকিউরিটি সার্ভিস এগুলো সব ইনক্লুডিং আছে সোসাইটির মধ্যে, যেহেতু এটা টাউনশিপ প্রজেক্ট।
আচ্ছা, একটা সোসাইটির মধ্যে। আচ্ছা, একটা সোসাইটির মধ্যে আপনারা এখানে বাচ্চাদের খেলা স্কুল দিচ্ছেন, সুইমিং পুল দিচ্ছেন।
লেক দিচ্ছি, প্লেগ্রাউন্ড দিচ্ছি, আর হচ্ছে পার্ক বাচ্চাদের জন্য।
কেউ যদি সাইট ভিজিট করতে চায় সে কিভাবে আসবে, ল্যান্ডমার্ক কি আছে?
ল্যান্ডমার্ক হচ্ছে আমাদের অফিস আছে, ওখানে মেট্রো স্টেশনটার পাশেই আছে।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সেই হিসেবে একটা শিডিউল করে রাখি, কোম্পানির গাড়ি করে সাইট ভিজিট করানো হয়।
সম্পূর্ণ কোম্পানির এসি গাড়িতে আপনারা সাইট ভিজিট করাবেন।
সাইট ভিজিট করানো হয় একদম 11টা থেকে 4টে অবধি সাইট ভিজিট হয়। জাস্ট একদিন আগে আমাদেরকে ইনফরমেশান দিলে, উইদাউট সোমবারে আমাদের অফিস ক্লোজ থাকে, বাকি দিন সার্ভিস দেওয়া হয় 11টা থেকে 3:30 অবধি।
ওকে।